ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। MR ট্রেডের পক্ষ থেকে আমি রিপন আছি আপনাদের সাথে। আবারও দুইটা সেল পোস্ট নিয়ে আসলাম। হায়দার ভাই আসছে মিরপুর থেকে, মিরপুর 11 নম্বর থেকে আসছে। খুব ভদ্র এবং কি প্রিমিয়াম লোক কাস্টমার। আপনারা দেখা গেছে কোনো দামাদামি নাই, কিছু নাই, যতটুকু সম্মান করে করছে। দুটা সেট একসাথে নিল, একটা ওনার জন্য একটা ওনার ওয়াইফের জন্য। আল্লাহ তাআলা দেখা গেছে কবুল করুক, সেট দুটা ভালো মতো চলুক সেই কামনা করি। একটা হচ্ছে সোনির এক্সপেরিয়া 5 Mark II এবং কি একটা 5 Mark III, দুটোটাই সর্বোচ্চ ফ্ল্যাগশিপ সোনির ফোন, কম রেঞ্জের ভিতরে বেস্ট ফোন। তো হায়দার ভাই ভালো আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
মিরপুর 11 থেকে আসছেন যমুনার ভিতরে সেট নেওয়ার জন্য, তাই তো?
জি জি
তো ভাই আমাদের পুরানো কাস্টমার না, ভাইয়ের সাথে আজকে ফার্স্ট টাইম পরিচয়, ঘুরতে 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 দেখছে হঠাৎ করে মিলে গেছে, আল্লাহ রিজিকে রাখছে এই জন্য। তো হায়দার ভাইকে অসংখ্য ধন্যবাদ ভাই, সেট তো চয়েস হয়েছে আল্লাহর রহমতে।
জি, চয়েস আছে এবং আপনাদের আচার আচরণও ভালো লাগছে, এই জন্যই আসলে বেশি দামাদামি করিনি, আপনাদের এতে আত্মবিশ্বাসের কথার এতে নিয়ে নিলাম।
আচ্ছা, এটা সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের MR ট্রেডের সবচেয়ে বড় প্রাপ্তি দিচ্ছে গিয়ে আমাদের দেখা গেছে সার্ভিস। তবে এতটুকু বলতে পারি, বিক্রি করার সময় মিষ্টি মিষ্টি কথা সবারই শোনা যায়, যদি কোনো রিপ্লেস আসে তখন বোঝা যায় যে আসলে দোকানদার কীরকম।
রাইট।
সার্ভিস তখনই পাবেন আমাদের কাছে, যখন দেখা যায় কোনো প্রবলেমে পড়েন তখনই বেস্ট সার্ভিসটা পাবেন আমাদের কাছে। এবং কি প্রোডাক্টের কোয়ালিটি তো বেস্ট হবে, এবং কি আশা করি দেখা গেছে প্রবলেম নিয়ে আসা লাগবে না, কারণ প্রবলেম কেউই চায় না যে প্রবলেম হোক। ইনশাল্লাহ আসবেন যমুনা ফিউচার পার্কে, আসলে দেখা গেছে MR ট্রেডটা ভিজিট করবেন, আমাদের ফেসবুক পেজটা ভিজিট করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।